আজ মঙ্গলবার পাঁচই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে আপনারা অবশ্যই পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের বাড়ির দেওয়ালে রাখুন। প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর এই মন্ত্রটি পারলে একুশ বার জপ করুন বা তিনবার জপ করুন। তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। এভাবে দিনটি শুরুয়াত করুন, দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ মঙ্গলবার, চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরা থেকে বিরত থাকা। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান আপনারা করবেন না। পারলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ কিন্তু করতেই পারেন। নিরামিষ খাদ্য খাবার কিন্তু খেতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শরীরের ওজন যত আপনার তার সাথে দশ গুণ করে তত গ্রাম মুসুর ডাল যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। দেখবেন বট বা বটগাছের গোড়ায় মিষ্টি দুধ ঢেলে সেটি সামান্য একটু মাটিটা নিজের নাভিতে, পেটের যে নাভি সেখানে লাগিয়ে নিন। তাহলে দেখবেন যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার blood related blood related issue নিয়ে যারা ভুগছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এটি আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে বিনষ্ট করতে পারে। এটিকে সামলানোর জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়াশোনা করবার চেষ্টা করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আজ অবশ্যই দেখবেন উপকৃত হবেন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অর্থনৈতিকভাবে দিনটি আরও ভালো প্রমাণিত হবে। অন্যান্য দিনের তুলনায় যথেষ্ট অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আপনি যদি ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত থাকেন বা কোনো প্রকার কর্মের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যদি দুর্বলতা আপনার অনুভব হয়, তাহলে বুঝতে হবে যে আপনার ক্রিয়েটিভিটি, will পাওয়ার এখানে কিন্তু কিছুটা সমস্যা আপনার তৈরি হচ্ছে, যার কারণে আপনারা এই ধরনের সমস্যা ফেস করছেন। আজ অবশ্যই রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। আপনার তরফে সামান্যতম অবহেলা ব্যয়সাধ্য কিন্তু প্রমাণিত হতেই পারে। ব্যক্তিগত ব্যক্তিগত বিষয়গুলি আজ নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে।